বিপর্যয় মোকাবেলা ও বন্যা পরবর্তী পরিস্থিতি নিয়ে আজ কৈলাসহর সার্কিট হাউসে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে এই বৈঠকে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক দিলীপ কুমার চাকমা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিরা। ঊনকোটি জেলায় সাম্প্রতিক বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ একশো ছিয়াশি কোটি পঁয়ত্রিশ লক্ষ দশ হাজার টাকারও বেশি। এখনও পর্যন্ত চার হাজার তিনশো ষাট জন সুবিধাভোগীকে মোট এক কোটি সাতচল্লিশ লক্ষ একানব্বই হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী জানান, বিপর্যয় মোকাবেলা ও বন্যা পরবর্তী পরিস্থিতিতে পুনর্বাসন, সংস্কার সাধন ইত্যাদি বিষয়ে আলোচনা ও মতবিনিময় হয়েছে বৈঠকে।
সময় আমাদের জেলায় কি পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে এবং কতটা আমরা এখন পর্যন্ত মানুষের কাছে সুবিধা পৌঁছে দিতে পেরেছি, এই বিস্তারিত বিষয়ের উপর আলোচনা করা। মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে এই যে স্পেশাল প্যাকেজ প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকার আমরা যেটা বরাদ্দ করেছি, তার মধ্যে কতটা আমাদের এই জেলাতে ইমপ্লিমেন্ট করা হয়েছে, কৃষকদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, কি পরিমাণ সহযোগিতা আমরা করেছি, এই বিস্তারিত বিষয়ের উপর আজ আমরা আলোচনা করছি।